আসসালামু আলাইকুম my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখো আমরা 9.2 এর যে 28 নং থেকে সৃজনশীল রয়েছে তিনটা, সেই সৃজনশীলগুলো সমাধান করার চেষ্টা করব। তো প্রথম সৃজনশীল হচ্ছে 28 নং, আমরা প্রথমে এটাই এই ক্লাসে সমাধান করবো ইনশাল্লাহ। দেখো 28 নংয়ে বলা আছে ত্রিভুজ ABC এর কোণ B equal 90 degree, AB সমান হচ্ছে 5 সেন্টিমিটার, BC সমান হচ্ছে 12 সেন্টিমিটার। ক নাম্বার দেওয়া আছে AC এর দৈর্ঘ্য নির্ণয় করো, ক নম্বরে বলছে। হ্যাঁ, খ নম্বরে বলছে কোণ সি ইকুয়াল থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। এবং গ নম্বরে বলছে উদ্দীপকের আলোকে দেখাও যে sec square A plus cosec square A equal sec square A into cosec square A. দেখো এখানে প্রথমে আমাদের AC এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আমাদেরকে এখানে যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্য অনুযায়ী আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব, ঠিক আছে? এবং সেখানে কোণ বি এ থাকবে 90 ডিগ্রি। দেখো আমরা এখানে সেইটা অঙ্কন করছি। হ্যাঁ, দেখো আমরা একটা আনুমানিক ত্রিভুজ অঙ্কন করে নিলাম, এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখানে বলা আছে কোণ বি সমান 90 ডিগ্রি, হ্যাঁ আমরা এখানে বি লিখব। তারপর দেখো এ বি সমান 5 সেন্টিমিটার, বিসি সমান 12 সেন্টিমিটার। যেহেতু এইটা একটু বড় তাহলে এখানে আমরা সি দিই। হ্যাঁ, বিসি হচ্ছে 12 সেন্টিমিটার। আর দেখো আমাদেরকে বলছে যে এ বি সমান 5 সেন্টিমিটার, তাহলে এখানে আমরা এ দিব, এ বি সমান এখানে 5 সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমাদেরকে বলছে এ সি এর দৈর্ঘ্য নির্ণয় করো, মানে হচ্ছে এটা যদি ভূমি হয়, এটা যদি লম্ব হয়, তাহলে এটা হচ্ছে অতিভুজ, এটার দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এখন একটা সূত্রের সাহায্যে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করবো, সেটা হচ্ছে পিথাগোরাসের একটি সূত্র। অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। দেখো আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে, অথবা লিখব যে চিত্র হতে পাই। হ্যাঁ, দেওয়া আছে লিখি। হ্যাঁ, দেখো ক নং দেওয়া আছে, দেওয়া আছে কোণ বি ইকুয়াল হচ্ছে 90 ডিগ্রি, তারপর হচ্ছে এ বি ইকুয়াল হচ্ছে 5 সেন্টিমিটার এবং বিসি ইকুয়াল হচ্ছে 12 সেন্টিমিটার, এটা দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আমরা ওই পিথাগোরাসের সূত্রটা লিখবো। আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ঠিক আছে। আমরা অতিভুজের মান বের করবো। অতিভুজ কি এসি? দেখো অতিভুজ হচ্ছে এসি। একটি সমকোণী ত্রিভুজের যে বাহুটা সবথেকে বড় থাকে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ হচ্ছে এসি, এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে, আমরা এই সূত্র না লিখে সরাসরি লিখতে পারতাম যে এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে ভূমি স্কোয়ার, এবি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব হচ্ছে বিসি, বিসি স্কোয়ার।
আমরা যেহেতু এসি স্কোয়ারের এসির মান বের করবো, এটা আমরা বারবার লিখবো না। এ বির মান দেখো দেওয়া আছে 5 সেন্টি 5, আমরা 5 স্কোয়ার দিব, প্লাস বিসির মান দেওয়া আছে 12, আমরা 12 স্কোয়ার দিব, ঠিক আছে। দেখেন দেখো 5 5 25 প্লাস 12 12 144, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে 25 আর 144 কত, 40 50 60 65 169, ঠিক আছে। তো এসি স্কোয়ার সমান পেলাম কত, সুতরাং এসি স্কোয়ার ইকুয়াল পেলাম 169, অথবা আমরা এখানে বা দিতে পারি, বা এসি স্কোয়ার ইকুয়াল 169, বা এসি ইকুয়াল হচ্ছে এই রুট যখন এই পাশে চলে যাবে রুট 169 হয়ে যাবে। হ্যাঁ, আমরা এখানে এসি স্কোয়ার বারবার লিখিনি, তোমরা ইচ্ছে করলে লিখে দিতে পারো। হ্যাঁ, এখনও আমরা এসি আবার লিখবো না। দেখো আমরা জানি 13 ইন্টু 13 হচ্ছে 169, অর্থাৎ 13 স্কোয়ার। এখন 2 এবং রুটে কাটা গিয়ে থাকবে 13, তাহলে এসির মান কত পেলাম, সুতরাং এসি ইকুয়াল 13, তাহলে 13 সেন্টিমিটার, ঠিক আছে, এটাই হলো উত্তর। তো আমরা এসির মান বের করে ফেলেছি, এখানে লিখতে পারি আমরা 13 সেন্টিমিটার। হ্যাঁ, দেখো আমরা কিন্তু একটি ত্রিভুজের ভূমি, লম্ব এবং অতিভুজ তিনটার মানই পেয়ে গেলাম। এখন কিন্তু আমাদের খ এবং গ নং প্রশ্নের সমাধান করতে সহজ লাগবে, ঠিক আছে। এখন আমরা খ নং প্রশ্নের সমাধানটি করব। দেখো খ নংয়ে কি বলা আছে, খ নংয়ে বলা আছে কোণ সি ইকুয়াল থিটা। এখন এই সি কে থিটা ধরতে হবে, ঠিক আছে। দেখো এই যে থিকে এই এখানে থিটা ধরতে হবে। তো আমরা এখন এই সি কোণকে থিটা ধরলে sine theta plus cos theta এর মান নির্ণয় করব, ঠিক আছে। দেখো আমরা খ নংটি এখানে সমাধান করার চেষ্টা করি, খ নং, ঠিক আছে। তো আমরা এটা লিখে নিতে পারি যে ক নং হতে পাই এবি সমান 5 সেন্টিমিটার, বিসি সমান 12 সেন্টিমিটার এবং এসি সমান 13 সেন্টিমিটার। না লিখলেও হবে, আমরা সরাসরি বের করে ফেলবো। সাইন থিটা প্লাস কস থিটার মান বের করতে বলছে, তো আমরা এখন লিখবো যে সাইন থিটা। দেখো তোমরা লিখে নিতে পারো যে দেওয়া আছে এবি সমান 5 সেন্টিমিটার, বিসি সমান 12 সেন্টিমিটার এবং ক নং হতে পাই এসি। আচ্ছা লিখিয়ে দিই, হ্যাঁ, দেওয়া আছে এবি সমান 5 সেন্টিমিটার, তারপর হচ্ছে বিসি সমান 12 সেন্টিমিটার। ক হতে পাই, দেখো ক হতে পাই এসি সমান কত পাইলাম, ক হতে এসি সমান 13 সেন্টিমিটার পেলাম ক হতে। হ্যাঁ, এখন আমরা কি করব, সাইন থিটা প্লাস কস থিটার মান বের করব। সুতরাং দেখো সাইন থিটা বের করলাম, সাইন থিটা আমরা এখন থিটা কোণে হাত দেবো, সাইনের সূত্র বলবো। হ্যাঁ, দেখো সাইন থিটা, সাইনের সূত্রটা কি তোমাদেরকে আমি সূত্রের যে ক্লাসটি ছিল সহজ নিয়মে এবং মুখস্থ ছাড়া সূত্র শিখি, সেই ক্লাসে আমি তোমাদেরকে বিস্তারিত এটা দেখিয়েছি কীভাবে মুখস্থ ছাড়া এটা মনে রাখা যায়। সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তো থিটা কোণে হাত দিব, বিপরীত বাহু কি, থিটা কোণের বিপরীত বাহু কি, এই কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, তো আমরা এবি লিখবো, ঠিক আছে। বিপরীত বাহু বাই অতিভুজ, অতিভুজ কি আছে দেখো এসি, অতিভুজ আছে এসি, আমরা এখানে এসি লিখবো, ইকুয়াল মান বসাবো, এবির মান হচ্ছে 5 সেন্টিমিটার আর এসির মান কত 13 সেন্টিমিটার, ঠিক আছে।
তারপরে হচ্ছে কস থিটা, কস থিটার মান কত? কস থিটা, দেখো কস থিটা ইকুয়াল হচ্ছে সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, আর কস থিটা সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। থিটা কোণের সন্নিহিত বাহু কি? থিটা কোণের সন্নিহিত বাহু হচ্ছে বিসি। দেখো থিটা কোণের সন্নিহিত বাহু বিসি, তো সাইন বিপরীত বাহু বাই অতিভুজ, এটা সন্নিহিত বাহু বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি। আরেকটা বিষয় সেটা তোমরা মাথায় রাখবে, সেটা হচ্ছে এই যে সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ, কস থিটা সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ, থিটা কোণকে নির্দেশ করা হয়েছে, তাই আমরা থিটা কোণে হাত দিব। এটার সন্নিহিত বাহু, দেখো একটা কোণ কিন্তু তৈরি হয় দুইটা বাহু দ্বারা, যেমন এসি বাহু এবং বিসি বাহু একসাথে এখানে যুক্ত হয়ে এখানে একটা কোণ আকৃতি তৈরি হয়েছে, যার জন্য এটাকে একটা কোণ বলা হচ্ছে। তো এই কোণের সাথে যেই দুইটা বাহু জড়িত দুইটাই কিন্তু সন্নিহিত বাহু এই কোণের, কিন্তু এইটাকে আমরা অতিভুজ বলার কারণে এটাকে আমরা সন্নিহিত বাহু ধরতে পারছি না, আমরা সন্নিহিত বাহু ধরবো বিসিকে, ঠিক আছে? তাহলে সন্নিহিত বাহু বিসি এবং অতিভুজ হচ্ছে এসি। এখন আমরা বিসির মান লিখবো, বিসির মান কত? 12 সেন্টিমিটার, 12 এবং এসির মান হচ্ছে 13, ঠিক আছে? দেখো আমরা সাইন এবং কস দুইটার মান পেলাম, এখন শুধুমাত্র দুইটাকে যোগ করে দিব। সুতরাং অথবা প্রদত্ত রাশি, সুতরাং sine theta plus cos theta equal হচ্ছে সাইন থিটার মান কত? 5/13 প্লাস কস থিটার মান কত? 12/13, ঠিক আছে? এখন আমরা কি করব? দেখো এই যে 13, এই 13কে আমরা লসাগু নিব, লসাগু নিলাম, তাহলে উপরে থাকবে 5 প্লাস 12, 13 এবং 13 লসাগু 13, এইটুকুর কাজ যখন করবো 13 দ্বারা লসাগুকে ভাগ করবো, অর্থাৎ হর থেকে আমরা লসাগু নিই, তাই লসাগুকে আমরা হর দিয়ে ভাগ করবো। 13 দিয়ে যখন এটাকে ভাগ করবো 1 থাকবে, এই 1 ভাগফল দ্বারা লবকে গুণ করতে হয়, 5 একে 5ই হবে, হ্যাঁ, প্লাস একইভাবে 12 হবে। আরেকটা সহজ নিয়ম হচ্ছে যদি লসাগুর সাথে হর মিলে যায় তাহলে উপরে লব যা আছে তাই বসে। তো ইকুয়াল কি হবে? দেখো নিচে 13ই থাকবে আর উপর হচ্ছে 5 প্লাস 12 মানে কত? 17। এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান। বলছে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করো, সাইন থিটা প্লাস কস থিটার মান হচ্ছে 17/13। তোমরা শুধু লিখে দিবা যে সুতরাং নির্ণয় মান 17/13, ঠিক আছে? তো এটাই হলো আমাদের অ্যান্সার। আমরা এখন গ নং প্রশ্নটি সমাধান করব। দেখো আমরা খ নং সমাধান করেছি, এখন আমরা গ নং প্রশ্নটি সমাধান করব। দেখো গ নংয়ে কি বলা আছে? গ নংয়ে বলা আছে উদ্দীপকের আলোকে দেখাও যে sec square A plus cosec square A equal sec square A into cosec square A, ঠিক আছে? এখন আমরা এটা সমাধান করব। দেখো আমরা এই যে ক নংয়ের চিত্রটা ছিল, এই চিত্রের সাহায্যে আমরা গ নং সমাধান করব। আমরা প্রথমে sec A এবং cosec এর মান বের করে নিব, হ্যাঁ, তাহলে আমাদের এটা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড করার সময় সুবিধা হবে। দেখো আমরা প্রথমে sec এর মান বের করে নিব। এখন আমরা এখানে লিখে নিতে পারি দেওয়া আছে, দেখো দেওয়া আছে কি দেওয়া আছে? দেখো AB equal 5 সেন্টিমিটার, তারপর হচ্ছে আমাদের বিসি ইকুয়াল হচ্ছে 12 সেন্টিমিটার এবং এসি ইকুয়াল হচ্ছে 13 সেন্টিমিটার, ঠিক আছে? এটা আমরা লিখতে পারি যে ক হতে পাই। আচ্ছা, না লিখলে হবে, কোনো সমস্যা নেই। এখন আমরা সেকের মান বের করব, সেক এ। সুতরাং সেক এ আমাদেরকে কিন্তু এখন বলছে যে সেক এ, এখন কিন্তু এখানের মতো থিটা বলে নেই, ঠিক আছে? এখন আমাদেরকে বলছে সেক এ বের করতে। তাহলে দেখো আমরা এ কোণে হাত দিব, ঠিক আছে? আমরা কি করব, এ কোণে হাত দিব এবং সেকের সূত্রটা পড়ব। আর কসের সূত্র কি ছিল? সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটা হবে বিপরীত। সাইন ছিল বিপরীত বাহু বাই অতিভুজ, কস ছিল সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটা হবে সেক হবে কসের বিপরীত অতিভুজ বাই সন্নিহিত বাহু, ঠিক আছে? অতিভুজ বাই সন্নিহিত বাহু। দেখো এ কোণের অতিভুজ হচ্ছে এসি, অতিভুজ বাই সন্নিহিত বাহু, এ কোণের সন্নিহিত বাহু হচ্ছে এবি। দেখো এবি ইকুয়াল, আমরা এখন মান বসাবো, এসির মান হচ্ছে 13, এবির মান হচ্ছে 5। তো আমরা সেকের মান পেয়ে গেলাম। এখন আমরা বের করবো হচ্ছে কসেকের মান। দেখো কসেকের মানটা আমরা এখানে বের করি, অথবা এখানে বের করি যে কসেকে ইকুয়াল, তোমরা অবশ্যই জানো সাইনের সূত্রটা বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে আমরা কিন্তু এ কোণকে এ কোণে হাত দিয়ে অঙ্কটা করতে হবে, যেহেতু এখানে কসেক এ আছে। তো সাইন সমান কি ছিল? বিপরীত বাহু বাই অতিভুজ, আর কসেক হবে এটার উল্টাটা, অতিভুজ বাই বিপরীত বাহু। তাহলে এ কোণের অতিভুজ কি 13, আর এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, বিসির মান কত? বিসির মান হচ্ছে 12। সরাসরি মান লিখে দিলাম, আমি আর লিখতে গেলাম না যে এসি বাই বিসি, ঠিক আছে? তো সেকের সমান হচ্ছে 13/5 আর কসেকের সমান হচ্ছে 13/12, ঠিক আছে? এটা কীভাবে করলাম আবারও বলছি, কস সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে সেক সমান হবে অতিভুজ বাই সন্নিহিত বাহু, এবং এটা হবে এ কোণের, ঠিক আছে? সন্নিহিত অতিভুজ বাই সন্নিহিত বাহু। আর সাইন সমান বিপরীত বাহু বাই অতিভুজ, এটা হবে অতিভুজ বাই বিপরীত বাহু, এ কোণের অতিভুজ বাই বিপরীত বাহু, অতিভুজ তো এসি, বিপরীত বাহু কোনটি? বিপরীত বাহু হচ্ছে বিসি, বিসির মান হচ্ছে 12, ঠিক আছে? তো আমরা সেক এবং কোসেকের মান পেলাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখে ফেলবো। হ্যাঁ দেখো, সুতরাং left hand side equal sec square A plus cosec square A equal, এখন তোমরা শুধু কি করবা, এখানে মানটা বসাও। সেকের মান হচ্ছে 13/5, স্কোয়ার আছে আমরা স্কোয়ার করে দিব, প্লাস কসেকের মান হচ্ছে 13/12, স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিব। এখন দেখো 13কে যদি আমরা বর্গ করি কি হবে 169, এবং 5কে যদি আমরা বর্গ করি 25 হবে, প্লাস 12কে যদি আমরা বর্গ করি 144 হবে, আর 13কে বর্গ করলে 169 হবে, ঠিক আছে? এখন আমরা কি করব, এখন এখানে লসাগু করতে হবে। হ্যাঁ দেখো ইকুয়াল, ঠিক আছে, দেখো আমরা এখন লসাগু করব 25 এবং 144-এর লসাগু কত, আমাদের ক্যালকুলেটর লাগবে। দেখো 25 এবং 144 এর লসাগু হচ্ছে 3600। এখন আমরা কি করব, এখন এইটুকুর কাজ যখন করব, যেহেতু হর থেকে আমরা লসাগু নিয়েছি তাহলে হর দিয়ে ভাগ করবো, অর্থাৎ 25 দিয়ে 3600কে ভাগ করব। ভাগ করলে 144ই হবে। দেখো আমরা যদি 3600কে ভাগ করি 25 দিয়ে, তাহলে আমাদের কত আসতেছে 144। এই 144 দ্বারা আমরা 169কে গুণ করবো, ঠিক আছে? 144 দ্বারা, দেখো 144 দ্বারা আমরা গুণ করবো 169কে, তাহলে আমাদের আসবে কত? দেখো 24,336, 24,336 প্লাস, এখন দেখো আমরা এইটুকুর কাজ করবো, 144 দ্বারা যখন 3600কে ভাগ করবো আমাদের 25 আসবে, আর এই 25 দিয়ে আমরা 169কে গুণ করবো। দেখো 169কে গুণ করবো হচ্ছে 25 দ্বারা, ঠিক আছে? আমাদের আসছে 4225, 4225 ইকুয়াল 3600। এখন এটাকে যোগ করবো, 4225 যোগ হবে 24,336, 24,336 কত হলো আমাদের 28,561, 28,561, ঠিক আছে? এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের কাজ করব। রাইট হ্যান্ড সাইডটা আমরা এই পাশে করি, হ্যাঁ। আবার রাইট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে, দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কি বলা আছে, রাইট হ্যান্ড সাইডে বলা আছে হচ্ছে sec square a into cosec square a। এই যে গ নাম্বার দেখো, sec square a into cosec square a, cosec square a, ঠিক আছে? এখন আমরা শুধু এটাতে মান বসিয়ে দিব, দেখবো লেফট হ্যান্ড সাইডে সমান হয় কিনা, হলে আমাদের অঙ্কটি হয়ে গেছে। দেখো আগে আমরা মানটা বসাই, আমাদের সেকের মান বের করা আছে 13/5, 13/5। এখন আমরা এই দুটাকে বর্গ করে দিব, ইন্টু দেখো কসেকের মান কি আছে, কসেকের মান আছে হচ্ছে আমাদের 13/12 স্কোয়ার, হ্যাঁ। এখন আমরা কি করবো এখানে, দেখো 13কে যদি আমরা বর্গ করি 169 হবে, আর 5কে বর্গ করলে 25 হবে, ইন্টু 13কে বর্গ করলে হবে 169 আর 12কে বর্গ করলে হবে 144 ইকুয়াল। এখন আমরা কি করবো দেখো, এটাকে যদি কাটাকাটি করা যায় কাটাকাটি করে দিব, আর নয়তো আমরা গুণ করে দিব সরাসরি। দেখি কি করা যায়। দেখো যদি আমরা 144 ইন্টু 25 গুণ করি আমাদের হচ্ছে কত 3600, মানে লেফট হ্যান্ড সাইডের সাথে মিলে গেছে। এবং 169, দেখো 169 ইন্টু 169 কত হবে 28,561 হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমরা এটা লিখে ফেলবো 3600 আর উপরে লিখবো হচ্ছে 28,561। তো আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেছে। এখন আমরা লিখবো সুতরাং left hand side equal right hand side, দেখানো হলো অথবা শোট, ঠিক আছে?
আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তোমরা অঙ্কটির কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশনে জানাবে, এবং তোমরা আশা রাখি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমরা একেবারে তোমাদের নবম দশম শ্রেণীর সকল গণিত এবং হিসাব বিজ্ঞান এখান থেকে ইনশাল্লাহ সকল ক্লাস পেয়ে যাবে। তো ভালো থেকো তোমরা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।